খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টায় অভিযোগে গ্রেপ্তার এক। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, খণ্ডঘোষ থানা এলাকার বাসিন্দা ওই নাবালিকা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বাড়িতে একাই ছিল ওই নাবালিকা। সেই সময় জোর করে অভিযুক্ত যুবক তার বাড়িতে ঢোকে, তাকে ধর্ষণের চেষ্টা করে বলেও অভিযোগ। নাবালিকার বাড়ি গ্রামের শেষ প্রান্তে মাঠের পাশে হওয়ায় সেই সময় বাড়িতে কেউ ছিল না, আর সেই সুযোগকে কাজে লাগিয়েই অভিযুক্ত যুবক নাবালিকার বাড়িতে জোর করে ঢোকে। নাবালিকার চিৎকার শুনে গ্রামবাসীরা তাকে উদ্ধার করতে যান। পাড়া প্রতিবেশীদেরই দেখেই অভিযুক্ত যুবক পালানোর চেষ্টা করেন। গ্রামবাসীরা অভিযুক্তকে ধরে থানায় খবর দেয়। পুলিশ গিয়ে অভিযুক্তকে আটক করে। পরে নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার তাকে আদালতে পেশ করা হয়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।